কালকে রাত্রে মকর সংক্রান্তি উপলক্ষে আমরা এখানে পিকনিক করি বাইপাসের লকডাউন বাজার সাথেই। তো রাত্র সোয়া দুইটা নাগাদ বিকট একটা শব্দ পাইলাম। শব্দ পাই আমরা দৌড়ে ইয়া দেখলাম যে গাড়ির ভিতরে চারজন ছিল। চারজনের মধ্যে তিনজন ভালো কোয়েন্টেড হয়েছে। তো এদেরকে আমরা বিশালগড় ফায়ার স্টেশনের তারা এখান থেকে বিশালগড় হসপিটাল গেছি, হসপিটাল থেকে নাকি জিবি রেফার করছে। তো তারার কাছ থেকে জানলাম কি ড্রাইভারটা একটু সুস্থই। তারার কাছ থেকে জানলাম যে তারা মাতার বাড়ির উদ্দেশ্যে রওনা দিছিল, মাতার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে তারা বাড়ি নাকি উষাবাজার। তো তিনজন বারো ভালো মারাত্মক আহত হয়েছে।
কোন জায়গাতে ঘটনা?
ঘটনা আমরা বাইপাস সড়কের লকডাউন বাজারের লগে।
মানে কি মনে হয়, তারা কি নেশাগ্রস্ত অবস্থায় আছিল?
তারা বোধহয় মকর সংক্রান্তি উপলক্ষে নেশাগ্রস্ত হয়েছিল, নাহলে তো এরকম হওয়ার কথা না। এটা রুট তো বিরাট ফাস্ট, যেটা নিয়ে কি আমরা ফোর লেনের রোডের মতনই, ওইখানে ফোর লেন যদিও, তো রুট তো বেশি ফাস্ট হই, কিন্তু এরকম হওয়াটা ঘন কুয়াশার কারণেই হয়েছে। আর মদমত্ত অবস্থায় ছিল।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।